বাড়ি কোনে? হ্যাঁ, কোথায় বাড়ি? বুঝি নাই। কিছু খাইবা? ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে না? ক্ষুধা লাগছে? সকালে খাইছো কিছু? কিছু কিছু খাইছো সকালে? লুঙ্গিটা ভালো করে পরো, লুঙ্গিটা খুলে গেছে। পরো পরো, ভালো করে পরো। খাইছো কিছু? খাইবা না কিছু? এই যে ভাত খাইবা? ভাত ভাত খাইবা? কই ভাত খাইবা না? এখানে আসো, বসো, এখানে আসো, এই যে দোকানে বসো, আসো, বসো, এখানে বসো, দোকানে এখানে বসো। এই যে ধরো, পানি খাইবা? পানি? হ্যাঁ, আচ্ছা দাঁড়া, পানি আনতেছি। খাও, পানি খাও। আরো খাইবা? বাড়ি কোন জেলায়? বাড়ি কোন জেলায়? হ্যাঁ, নাম কি তোমার? নাম কি? তুমি তো দেখতে একবার ইয়াং, অল্প বয়সের। নাম বলতে পারো না? নাম? এই যে বস, নাম কি? গোসল করো না কত বছর ধরে? হাই হ্যাঁ রে, মা মাথা কি অবস্থা, এই যে কি হয়ে গেছে? ইস রে, এগুলা কি? আহা, মাথা পরিস্থিতি খুব খারাপ।
গোসল করবে না?
গোসল করাই দেই, গোসল করাই দেই, গোসল করবা? ও বস, এই যে তোমার শরীরের অবস্থা তো ভালো না। গোসল করবা? গোসল গোসল করবা? হ্যাঁ বলছি, গোসল করবা? গোসল? ভাত খাইবা? ভাত ভাত খাইবা? বলছি ভাত খাইবা? ও তখন কথাই কয় না, কিছু একটা করে সে বোঝা যায়।
থাক, রুটি খাবে।
নাম কি বস? হ্যাঁ? গোসল করবা? গোসল গোসল করো না কত বছর ধরে? এই যে পরিস্থিতি তো খুব খারাপ। হাই হে রে, একবারে মাথায় তো মনে হয় শুধু বালু আর বালু, খুবই খারাপ অবস্থা। এগুলো কি যে মাথায়? দাঁড়াও, যাও না, গোসল করাই দিমনি বস, তুমি যাও না, দাঁড়াও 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 দাঁড়াও, এই যে দাঁড়াও, গোসল করাই দিমনি, শোনো।
নাওয়ার কথা কন, নাওয়ার কথা।